দক্ষিণ চীন সাগরে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের উদ্বেগ, বিস্তারিত থাকছে NIP নিউজে। দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ব্লক আসিয়ানের পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার দক্ষিণ চীন সাগরে ক্রমবর্ধমান উত্তেজনা বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলেছেন, এই উত্তেজনার কারণে আঞ্চলিক শান্তি হুমকির মুখে পড়তে পারে এবং তারা সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে শান্তিপূর্ণ সংলাপের আহ্বান জানান। আসিয়ানের শীর্ষ কূটনীতিকরা এক বিবৃতিতে বলেন, দক্ষিণ চীন সাগরের সাম্প্রতিক ঘটনাসমূহের প্রতি আমরা উদ্বেগের সাথে নজর রাখছি, যা কিনা এই অঞ্চলে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতাকে খর্ব করতে পারে। বিবৃতিটি এমন এক সময় এলো যখন এই সাম্প্রতিক মাসগুলোতে চীন ও ফিলিপাইন একাধিকবার সামুদ্রিক সীমা লঙ্ঘনের জন্য পরস্পরকে দোষারোপ করেছে এবং ম্যানিলা বলেছে যে কূটনৈতিক প্রচেষ্টাগুলো ভুল দিকে ধাবিত হচ্ছে বলে তারা তাদের পথ পরিবর্তন করবে। চীন এই অভিযোগকে বাড়িয়ে বলা বলে অভিহিত করে এবং বলে যে বারবার ফিলিপাইনের উস্কানি ও হয়রানিকে তারা ছাড় দিবে না। আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীরাও বিবাদ বৃদ্ধি করতে পারে কিংবা জটিলতা সৃষ্টি করতে পারে এমন ধরনের আচরণের ব্যাপারে নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখার প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছেন। তারা বলেন, আমরা এমন শান্তিপূর্ণ সংলাপের গুরুত্বের বিষয়ে জোর দিয়ে বলছি যে সংলাপ নৌ চলাচল এলাকায় আঞ্চলিক স্থিতিশীলতা ও সহযোগিতায় গঠনমূলক অবদান রাখতে পারে। আসিয়ান ও চীন দক্ষিণ চীন সাগরে একটি আচরণবিধির বিষয়ে কাজ করছে। 2002 সালে সেই পরিকল্পনা নেওয়া হয়। এই প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার ব্যাপারে সকল পক্ষের প্রতিশ্রুতি সত্ত্বেও এ ব্যাপারে অগ্রগতি হয়েছে খুব ধীর গতিতে। এই আচরণবিধির উপাদানগুলো এখনও ঠিক করা হয়নি, কারণ আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্য রেখে কিছু বাধ্যতামূলক নিয়মাবলীর প্রতি চীনের সদিচ্ছা সম্পর্কে কিছু উদ্বেগ রয়েছে। চীন 9 ড্যাশ লাইন বরাবর দক্ষিণ চীন সাগরের অধিকাংশটি দাবি করছে, যা চীনের মূল ভূমির 900 মাইল অবধি প্রসারিত। এই দীর্ঘ পথ ব্রুনাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন ও ভিয়েতনামের নিজস্ব অর্থনৈতিক অঞ্চলের মধ্যে দিয়ে গেছে। চীন গত শুক্রবার তার নৌবাহিনীর সাবেক প্রধান দং জুনকে তার নতুন প্রতিরক্ষামন্ত্রী পদে নিয়োগ দিয়েছে। তিনি এর আগে সেই কমান্ডের ভাইস কমান্ডার হিসেবে কাজ করেছেন, যেটি দক্ষিণ চীন সাগরে তৎপর। সূত্র Voice of America. সুপ্রিয় দর্শক, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা, আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের উদ্বেগ নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।